ডাক্তারবাবু, বলছি আর একটা প্রশ্ন খুব জানতে ইচ্ছে করে, সেটা হচ্ছে যে মোটামুটি সমস্ত ডাক্তারই বলে যে সুগার হয়েছে মানে আলু খাওয়া যাবে না, টোটালি বন্ধ। বলতে পারেন এটা আমাদের কাছে একটা পানিশমেন্ট যাদের সুগার আছে, কিন্তু কিছু করার নেই। তো আপনি আমাকে একটুখানি গাইড করুন যে আলু খাওয়া যাবে কি না, যদি খাওয়া যায় তাহলে সেটা কতটা কিভাবে, আর খাবো কিন্তু তার ব্যাড এফেক্টটা আমার শরীরে আসবে না।
দেখুন, আমি অন্যান্য যেমন ভাজা তেল হ্যানা ত্যানা এগুলো নিয়ে প্রচুর ভিডিও আছে, আপনারা দেখতে পেয়ে যাবেন। আর আমি আজকে যেটাকে নিয়ে বলবো, যেটা লোকের সব থেকে বেশি প্রশ্ন আসে যে আলু সেদ্ধ খেতে পারে কিনা। বাঙালি আর আলু সেদ্ধ যেন মাখামাখি অবস্থা একখানা। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে আলু সেদ্ধ খাওয়া যাবে কিনা, আগে চ্যানেলটাকে ফলো করুন, তারপরে বলবো।
অবশ্যই অবশ্যই ফলো করব, আপনি বলুন।
চলুন তাহলে আলু সেদ্ধটা আমরা কিভাবে খেতে পারি। প্রথম কথা হচ্ছে আলু সেদ্ধ কি একদমই খাওয়া যায় না? অবশ্যই খাওয়া যায়। আলুটা প্রথম হচ্ছে কেন খাওয়া যায় না, কারণ আলুর যে গ্লাইসেমিক ইন্ডেক্স আছে সেটা অনেক হাই, তো সঙ্গে সঙ্গে সুগারকে আপনার স্পাইক করে, এবং যেহেতু আপনার সঙ্গে সঙ্গে সুগারকে স্পাইক করে তাই অনেক ইনসুলিনও লাগে আপনার সেই সুগারটাকে কমানোর জন্য, তাতে প্রবলেম ক্রিয়েট হয় এবং যাতে তাতে আপনার যাদের সুগার আছে তাদের জন্য আরও ক্ষতি হয়। সেক্ষেত্রে দাঁড়িয়ে আপনাদেরকে একটা সহজ পদ্ধতি বলে দিই। আপনারা আলুটাকে সেদ্ধ করলেন, সেদ্ধ করার পরে এটাকে আপনি ফ্রিজে রেখে রেখে দিন দশ থেকে বারো ঘন্টা।
আচ্ছা।
দশ থেকে বারো ঘন্টা রাখার পরে তারপরে আপনি আবার ব্যবহার করুন, ওটাকে বার করে নিয়ে তারপরে আপনি গরম করতে পারেন, গরম করে আপনি খেতে পারেন, কোনো চাপ নেই। কি হয়, যখন আপনি আলুটাকে পুরো ঠান্ডা করে নিলেন তখন আলুর মধ্যে যে স্টার্চ থাকে সেটা রেজিস্ট্যান্ট স্টার্চে পরিণত হয়। তাতে কি হয়, প্রায় গ্লাইসেমিক ইন্ডেক্স অর্ধেক হয়ে যায়, পঞ্চাশের কাছাকাছি চলে আসে গ্লাইসেমিক ইন্ডেক্স। তাতে কি হয়, শরীরে আস্তে আস্তে অ্যাবজর্ব হয়, ফলে সুগার চট করে বাড়ে না এবং আপনার ইনসুলিনও কম খরচ হয়, ফলে আপনার ওই আলু খেলেই যে সুগার লেভেলটা বেড়ে যায় সেইটা হবে না। এইটা হচ্ছে এক নম্বর উপায়। দু নম্বর উপায় হচ্ছে যখন আপনারা আলু খাবেন ওর মধ্যে একটু ফাইবার মেশান, ধনে পাতা হতে পারে, ওর সঙ্গে আপনার বিভিন্ন রকমের অন্যান্য সবজি হতে পারে, যেমন হচ্ছে টমেটো হতে পারে, আমরা বিভিন্ন যে সবজি মেশাই, যত বেশি করে ওটাকে ওটার মধ্যে ফাইবার রাখবেন তত ওটা আস্তে আস্তে অ্যাবজর্ব হবে এবং কম কম অ্যাবজর্ব হবে। তিন নম্বর আপনাদেরকে একটা উপায় বলে দিই, সেটা হচ্ছে যে আলু সেদ্ধ সেদ্ধর মধ্যে সেদ্ধর সঙ্গে একটু ফ্যাট মেশান।
ফ্যাট জাতীয় যে কোনো কিছু হতে পারে, সেটা হতে পারে ঘি, হতে পারে মানে কোনো বাদাম তেল, হতে পারে আপনার নর্মাল সর্ষের তেল। আপনারা এইটাকে যদি মেশান তাহলে সেক্ষেত্রে দাঁড়িয়ে কিন্তু আপনার এই গ্লাইসেমিক ইন্ডেক্সটা অনেক তলায় নেমে আসে, কারণ ফ্যাট আস্তে আস্তে শরীরে অ্যাবজর্ব হয়, ফলে আলুটাও শরীরে আস্তে আস্তে অ্যাবজর্ব হয়। তবে আমার যদি ওপিনিয়ন নেন তাহলে যারা আপনারা আলু খাবেন তাদের ক্ষেত্রে অল্প ঘি দিলেন, বিভিন্ন রকমের সবজি দিলেন, দিয়ে আলু সেদ্ধটাকে ভালো করে মেখে আপনারা খেতে পারেন। তবে হ্যাঁ, তার আগে অন্তত দশ থেকে বারো ঘন্টা ফ্রিজে ওটাকে রেখে রেখে দিন, আলু এনজয় করুন। সিঙ্গারাতেও আলু আছে, সবার পছন্দ।
Thank you.